কান্দো না কান্দো না বৌমা গো, কান্দো কেন? কান্দো না কান্দো না বৌমা গো, কান্দো কেন? তোমার কান্দন শুনে প্রাণ ফেটে যায়। কান্দো না কান্দো না বৌমা, কান্দো কেন? তোমার কান্দন শুনে প্রাণ ফেটে যায়। বলো মা, বলো কি হয়েছে তোমার?
আমি বলি ওগো শাশুড়ি মা, কি বলিব আর রে। আমি বলি ওগো শাশুড়ি মা, কি বলিব আর রে।
বলো না কি হয়েছে তোমার?
আজ রাতি মৃত্যু হয়েছে পুত্র হে তোমার রে। আমি বলি ওগো শাশুড়ি মা, কি বলিব আর? আজ রাতে মৃত্যু হয়েছে পুত্র এ তোমার।
এ কি বলছো বৌমা তুমি?
হ্যাঁ মা, আমি বলি ওগো শাশুড়ি মা, কি বলিব আর? আজ রাতে মৃত্যু হয়েছে পুত্র হে তোমার মা।
না বৌমা, আমার লক্ষাই করে দিল আমাকে ছেড়ে চলে যেতে পারে না।
মা।
লক্ষ্মীধর, এই লক্ষ্মীধর, লক্ষ্মীধর, এ কি আজ তোরা এইভাবে সর্বশরীর হিলছে কেন? লক্ষ্মীধর, কি হয়েছে তোর? লক্ষ্মী, লক্ষ্মীধর,
হ্যালো
তুই তুই আমাকে ছেড়ে চলে গেলি লক্ষ্মী।
হ্যালো।
এক এক করে তোরা সবাই আমাকে ছেড়ে চলে গেলি। ওই শিবে, হে রভা রসা করি না পুজিলাম বিষহরি রে, শিবের ভরসা করি না পুজিলাম বিষহরি রে। কি রে বাপ সে হয় শিব মনে রাধা রে কান্দা। আরে লক্ষ্মী, তুই মরিলি বাপ সরপাঘাই, আমি মরব জলের ঝাঁপে রে। তুই মরিলি বাপ সর্পাঘাই, আমি মরব জলের ধাই রে। কি রে বাপ এই জীবন বুঝি না থাকিবে। আরে লক্ষ্মী, কত আশা ছিল মনে মা বলিয়াই থাকবো মনে। কত আশা ছিল মনে মা বলিয়াই থাকবো মনে।
হ্যালো
কি রে বাপ মনের আশা মোর মনে গেল। ওগো স্বামী, ওগো স্বামী,
সনিকা,
ওগো স্বামী, তুমি কোথায়?
সনিকা, আজ এই লোহবাসর ঘরে তুমি এমনি ভাবে কাঁদছো কেন সনিকা?
ওগো স্বামী,
কি হয়েছে তোমার? সনিকা, সনিকা, তুমি তুমি এইভাবে কাঁদছো কেন সনিকা?
ওগো
এ কি, এ কি বাবা লখাই এইভাবে ভূমিস্থল কেন শুয়ে পড়ে আছে? ওরে বাবা লখাই, বাবা লখাই, বাবা লখাই, এইভাবে তুমি ভূষ, এ কি সম্পূর্ণ শরীর যে বিষে জর্জরিত হয়ে লীল হয়ে পড়ে আছে। আরে বাবা লখাই, একবার একবার আমায় বাবা বাবা বলে না। ওরে বাবা লখাই, সনিকা, সনিকা, কি সনিকা,
ওগো স্বামী,
আমার যে বহু স্বপ্ন ছিল সনিকা, আজ প্রভাত হয়ে গেলে এই লৌহবাসর থেকে বাবা লখাইকে নিয়ে যেতে চেয়েছিলাম চম্পকের রাজপ্রাসাদে। চম্পকের রাজপ্রাসাদে নিয়ে গিয়ে বাবা লখাইকে ওই রাজ সিংহাসনে বসিয়ে আমি যে সমস্ত রাজ্য ভারে দিতে চেয়েছিলাম সনিকা, আমার যে সমস্ত আশা ব্যর্থ হয়ে গেল।
ওগো স্বামী,
ওগো সনিকা,
আর যে তোমাকে কোনোদিন বাবা বলে ডাকবে না,
ঠিক বলেছো সনিকা, আমাকে আমাকে কোনোদিনই বাবা বলে ডাকবে না, তোমাকে মা বলে ডাকবে না।
আর আমাকেও কোনোদিন বাবা।
সনিকা, কি অপরাধ করেছিলাম ওই শিব ঠাকুরের কাছে বলতে পারো সনিকা? আমি তো নিত্যদিনে শিবের আরাধনা করেছিলাম। শিব ঠাকুরের পুজো ছাড়া আমি কিছু নাই জানি। শিব ঠাকুরকে পুজো ছাড়া আমি যে এক বিন্দু জলপান করেছিলাম না সনিকা, আমার সমস্ত আশা ব্যর্থ হয়ে গেল। আরে বাবা লখাই, একবার একবার আমায় বাবা বলে না। ওরে বাছাই আমার, ওরে বাবা লখাই, ওই বাছা মোর ছাড়িয়ায় গেলে রে। ওরে বাবনি দারু বাচ্চা মোর ছাড়িয়ায় গেলেন রে। ছাড়িয়ায় না গেলেন বাচ্চা রে, ওরে বাচ্চা মোর বুকে এসি দিয়া,
আরে লক্ষ্মী
ছাড়িয়া না গেলেন বাচারে, ওরে বাচ্চা মোর বুকে আসিল দিয়া।
লক্ষ্মী
যতই পুত্র হলেন বাচারে, ওরে বাচ্চা মোর গেলেন এন ছাড়িয়া। আর যতই পুত্র হলেন বাচ্চারে, ওরে বাচ্চা মোর গেলেন এন ছাড়িয়া।
লক্ষ্মী তোর কথা বল না লক্ষ্মী।
ওরে বাবা লোক, একবার আমায় বাবা বলে না সনিকা
ওগো স্বামী,
ডাকবে না, আমায় বাবা বলে ডাকবে না।
না না না, আর কোনোদিন তোমাকে বাবা বলে ডাকবে না।
ওটা বারো গলা ধ নবাচারে, ওরে বাচ্চা মোর তেরো ও গলা সোনা। আরে বারো গলা ধ নবাচারে, ওরে বাচ্চা মোর তেরো ও গলা সোনা। আরে এক পুত্র না রইলেন বাচ্চারে, ওরে বাচ্চা মোর খাবে এ কুড়ি বাজনা।
লক্ষ্মী
বারো গলা ধন বাচ্চা মোর তেরো গলা সোনা, এক পুত্র না রইলেন খাবে কোনো বাজনা। ওরে বাবা লখা, ওটা কথা আয়া চলে গা ভাই রে, ওরে লেঙ্গা ভাই এসে এ কর দেখা। আর কোথায় চলে গা ভাই রে, ওরে লেঙ্গা ভাই এসে এ কর দেখা।
আরে অভাগার কপাল দোষে মরে এ গাবুর বেটা। কোথায় আছো লেঙ্গা ভাই?
সদাগর মহাশয়,
লেঙ্গা ভাই,
এই বাসর ঘরে কান্নার আর্তনাদ শুনতে পাই। কি হয়েছে?
আহ লেঙ্গা
কি হয়েছে সদাগর মহাশয়?
এসেছো, এসেছো লেঙ্গা।
হ্যাঁ,
দেখো, তাকিয়ে দেখো, আমার আমার লোকের সারা জীবনের মতো ঘুমিয়ে পড়েছে।
ওরে লখাই, একেবারে কথা বল। আমি তোর কাকুমণি এসেছি। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, তুমি কাকুমণি না, কাকুমণি না লখাই, একটি বাড়ি কাকুমণি বলে না।
ওরে ভাই, আর তোকে কোনোদিন কাকুমণি বলে ডাকবে না,
ডাকবে না, ডাকবে না, ডাকবে না লেঙ্গা,
তোকে যে কোনোদিন আর কাকুমণি বলে ডাকবে না রে, কোনোদিন ডাকবে না।
সদাগর মহাশয়,
তোকে কোনোদিন কাকু মনে বলে ডাকবে না, আমাকে কোনোদিন বাবা বলে ডাকবে না, তোর বৌদি মণিকে কোনোদিন মা বলে ডাকবে না।
তবে
সে যে সারা জীবনের মতো আমাদেরকে ছেড়ে চিরকালের মতো ছেড়ে চলে গেছে।
সদাগর মহাশয়,
লেঙ্গা,
তুমি কি চিরজীবনের মতো এই চম্পকের পৃথিবী নেমে গিয়েছে?
হ্যাঁ হ্যাঁ লেঙ্গা, তবে তবে লেঙ্গা আমি ধন্বন্তরীকে দেখতে পাচ্ছি না। ধন্বন্তরী কোথায়?
ঠিকই বলেছেন সদাগর মহাশয়। বেঈমান রাজা ধন্বন্তরী আশ্বাস দিয়েছিল যে প্রাণের বিনিময় হলেও লক্ষিন্দরকে রক্ষা করবে।
হ্যাঁ লেঙ্গা, ঠিক বলেছ, ওই ধন্বন্তরী আমায় কথা দিয়েছিল, ধন্বন্তরী আমায় কথা দিয়েছিল, তারা প্রাণের বিনিময়ে হলো আমার পুত্র লক্ষিন্দরের প্রাণকে রক্ষা করবে শেষ পর্যন্ত।
বেঈমান ধন্বন্তরী কথা না রাখতে পেরে প্রাণের ভয়ে দূরে পালিয়ে গিয়েছে।
এ কি পালিয়ে গেছে?
হ্যাঁ,
কি বলছো লেঙ্গা? আজ ধন্বন্তরী বিশ্বাসঘাতক করে আমায় ফাঁকি দিয়ে কথা রাখতে পারেনি, শেষ পর্যন্ত আমার পুত্রের মৃত্যুর মুখে ফেলে দিয়ে সে পালিয়ে।
লেঙ্গা,
সদাগর মহাশয়,
তবে তোমায় আমি আমি আদেশ করছি, তুমি যাও যাও লেঙ্গা, তুমি যেখানেই পাবে ওই ধন্বন্তরীকে লৌহ শৃঙ্খলিত করে বন্দী করে নিয়ে আসবে আমার রাজপ্রাসাদে।
তাই করবো সদাগর মহাশয়, কিন্তু তার পূর্বে লক্ষিন্দরকে লঘু বাসন করে রাখবো না।
এ কি বলছো লেঙ্গা?
চলুন নিয়ে চলে যাব সেই শিব মন্দিরে। চলুন সদাগর।
শিব মন্দিরে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ লেঙ্গা, তুমি ঠিক কথাই বলেছ। আমি তো শিবেরই উপাসক, আমি নিত্যদিনে শিবের পূজা করি। শিবের পুজো ছাড়া আমি কিছু নাই জানি। আমি শিব ঠাকুরকে পুজো না করলে আমি যে এক বিন্দু জলপানই করি না।
ওগো স্বামী, তুমি এইভাবে সময় বইয়ে নিয়ে যেও না স্বামী, তাড়াতাড়ি লক্ষ্মীধরকে নিয়ে চলো স্বামী।
তাই তো সনিকা, সনিকা, ঠিকই বলেছো সনিকা। আমি যাবো, আমি আমি শিব ঠাকুরের কাছে কোনো জনে মিনতি করে বলবো, ওগো শিব ঠাকুর, আমি তোমার কাছে কোনোদিনই কিছু চাইনি, আমি তোমার কাছে কোনোদিনই কিছু চাইনি, তুমি আমায় দয়া করো শিব ঠাকুর, আমায় তুমি আমার পুত্রকে ফিরিয়ে দাও, আমার পুত্রকে ফিরিয়ে দাও।
চলুন সদাগর মহাশয়,
ওগো স্বামী চলো না, তাড়াতাড়ি শিব মন্দিরে নিয়ে যাবো লক্ষ্মীধরকে।
ঠিক বলেছ
চলো না স্বামী, চলো না।
চলুন সদাগর মহাশয়,
লেঙ্গা, আমি আমি আমার পুত্রের মৃতদেহকে নিয়ে যাবো শিব ঠাকুরের কাছে।
চলুন।
আমি করজোরে মিনতি করে বলবো, ওগো শিব ঠাকুর, আমার পুত্রের প্রাণকে তুমি ফিরিয়ে দাও। ওগো শিব ঠাকুর, আমায় রক্ষা করো।
ওরে লক্ষ্মী,
আহ! আহ!
ওরে লক্ষ্মী দা।